সুপ্রভাত বন্ধুরা, বলো তো এই পাখিটার নাম কি? আজকে রান্নাঘরে জানলা খুলেই দেখি ইনি বসে আছে। আর সকলে কেমন আছো বলো? আমিও ভালো আছি। আর একটা নতুন ভ্লগ নিয়ে আমি শুরু করছি। আজকে বৃহস্পতিবার, তো আজকে বৃহস্পতিবারে পুজোটা একটু বেশিই আছে, সে কারণে চলো পুজোয় চলে যাই।
কয় কিরূপে হরিব দুঃখ কহ দয়াময়, হরি কয় শুনো সতী আমার
ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। তো পুজো শেষ করে ফেললাম, রান্না তো হয়ে গেছে। আর এদিকে আমার শাশুড়ি মা করছে পায়েস, কারণ বরের জন্মদিনে পায়েসটা করে দেওয়া হয়নি। আর এদিকে বিকালবেলা আমি রান্না শুরু করে দিয়েছি। প্রতিকার মা গেছে বাবার কাছে হসপিটালে, আর আমি যাইনি কারণ আমার অনেক কাজ ছিল। প্রতীকও বারণ করলো যে কাজগুলো সেরে রাখ, আর মাসকাবারি জিনিসপত্র আনতে হবে, আমি হসপিটাল থেকে এসে তোকে নিয়ে যাব। তো এই আমগুলো আমি বারান্দা থেকে পেরেছিলাম, তাই আচার করে ফেললাম। আর এই আচারের রেসিপিটা তোমরা অবশ্যই শর্ট ভিডিওতে পেয়ে যাবে। শুভ সন্ধ্যা সকলকে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
কী ভাবছো, লাভ লেটার লিখতে বসেছি? আরে না রে বাবা, ওসব দিন চলে গেছে, ওসব অতীত। আর এখন আর লাভ লেটার বোধহয় কেউ লেখে না, সবাই এসএমএসই করে, তাই না? তো যাই হোক, আমি এখন লিখতে বসেছি মাসকাবারি জিনিসপত্রের লিস্ট। অনেক ভেবেচিন্তে লিখতে হচ্ছে আর কি, কারণ আমি প্রচুর ভুলো মন, আমি সব ভুলে যাই। তো রাত্রিবেলা প্রতীক তো নাইট ডিউটি চলে যাবে, হঠাৎ করে বললো আজকে ডিউটি যাবো, ওর অফ ছিল আজকে। তো দেখো ওর মুখটা টেনে হিঁচড়ে একটু ক্যামেরাতে নিলাম। তো ওকে আলু চচ্চড়ির সাথে একটু ডিমের পোচ করে দিলাম, দিয়ে ও বেরিয়ে গেল। আর ওইখান থেকে একটুখানি ঘাটটা নেড়ে চলে যায়, এই আর কি, দেখার জন্য আমিও দাঁড়িয়ে থাকি। আর এখানে আমি আর শাশুড়ি মা খেতে বসে গেছি। তো ভ্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। Good night.